দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমি আজকে যে ভিডিওটি নিয়ে আলাপ করব সেটা নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম, কিন্তু আমি মনে করছি এটা আপনাদের নতুন করে জানানো দরকার। গতকাল রাতে আমাদের বাসায় আমাদের বিল্ডিং একটি ঘটনা ঘটেছে যে একটি কুকুর, বাইরের একটি কুকুর আমাদের বাসার একজনকে কামড়ে দিয়েছে। সুতরাং বুঝতে পারছেন, তখন উনি আমাকে বারবার ফোন করছেন যে স্যার ভ্যাকসিন দিতে হবে কিনা, দিলে কয়টা দেবো, এই ধরনের বিভিন্ন রকম প্রশ্ন, বা আদৌ ভ্যাকসিন দেওয়া লাগবে কিনা। সুতরাং আজকে আমি আপনাদেরকে জানাতে চাই একটি অতি প্রয়োজনীয় ভ্যাকসিন, যেটা নিয়ে তেমন আলাপ হয় না, র্যাবিক্স ভিসি, যেটা র্যাবিস ভ্যাকসিন, অর্থাৎ কুকুর বা জলাতঙ্ক রোগের যে ভ্যাকসিন, সেটি আপনি দেবো কিনা, কখন দেব, কুকুর কামড়ালেই দেবো কিনা এবং কয়টা ডোজ আমি দেবো। সুতরাং অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও, আমি আশা করছি আপনারা দেখবেন। প্রথমে একটু মূল ভ্যাকসিনের আলোচনা আসার আগে রেবিস ভাইরাস বা রেবিস রোগটা সম্বন্ধে আমি একটু জানাই। রেবিস বুঝতেই পারছেন, এটা রেবিস ভাইরাস বাহিত রোগ। এটি সেই সমস্ত প্রাণীর কামড়ে হবে বা আঁচড়ে হবে যার এই জিহ্বায় বা স্যালাইভাতে এই ভাইরাসটি বাসা বেঁধেছে। সুতরাং এটি কুকুর হতে পারে, বন্য যে কোনো প্রাণী হতে পারে। কয়েকদিন আগে আমার কাছে একটা পেশেন্ট এসেছিল, সে চিড়িয়াখানায় গিয়েছিল, বানর তাকে খামচে দিচ্ছে। সে আমাকে জানতে চেয়েছিল স্যার আমি কি ভ্যাকসিন দেবো কিনা। আপনাকে এখানে বুঝতে হবে যে যখনই কোনো বন্য প্রাণী বা বাইরের প্রাণী যার কন্ট্যাক্টে আপনি নাই, যার কে আপনি দেখতে পাচ্ছেন না, সে যদি কামড়ে দেয় এবং যদি রক্ত বেরিয়ে যায় তাহলে কিন্তু আপনাকে ভ্যাকসিন দিতে হবে। সে শুধু সিম্পল যদি চেটে দেয়, একটু অ্যাব্রেশন হয়েছে, রক্ত বের হয়নি, তাহলে হয়তো আপনি যদি সেটি ডেফিনেট বন্য প্রাণী না হয় আপনি হয়তো অবজার্ভ করতে পারেন। কিন্তু আমি সবসময় বলবো যে রেবিস ভাইরাসে আক্রান্ত কোনো মানুষের মৃত্যু পৃথিবীর সবচেয়ে পেইনফুল ডেথ। সুতরাং আপনি কি হবে সেটা কিন্তু আজকে আপনি বুঝবেন না, এটা বুঝবেন দীর্ঘমেয়াদী অনেকদিন পরে, যখন এই ভাইরাস আপনার গল, যেটা বলে গলায় বাসা বাঁধে, তখন প্রচন্ড পানি খেতে ইচ্ছা করে, কিন্তু সেই যে যন্ত্রণা, এই ভয়ে মানুষ পানি খেতে পারে না। আসলে জলের সাথে কোনো সম্পর্ক নেই, কিন্তু ওই অর্থে কিন্তু নামটা জলাতঙ্ক। তাহলে পৃথিবীর সবচেয়ে পেইনফুল ডেথ হচ্ছে রেবিস। শত্রুর যেন আল্লাহ মাফ করুক এই এই ক্ষতি না হয়। সুতরাং এইখানে আপনাকে কোনো চান্স নেওয়া যাবে না। তবে যদি আপনার ঘরের আশেপাশে বা ঘরের কোনো বিড়াল বা কুকুর আপনাকে কামড়ে দেয়, আপনি আগামী কিছুদিন ওকে অবজার্ভ করবেন যে তার কোনো ধরনের, তার ভিতরে কোনো ধরনের প্রতিক্রিয়া তৈরি হচ্ছে কিনা, সে কোনো পাগলাটে আচরণ করছে কিনা, ওই পাড়া অন্য কাউকে সে কামড়ে দিচ্ছে কিনা, এবং ওই কুকুরটা বা বিড়ালের মৃত্যু হয়েছে কিনা। তাহলে বুঝতে হবে ওই কুকুরটি কিন্তু রেবিসে আক্রান্ত ছিল, সে আপনার শরীরেও অবশ্যই ট্রান্সমিট করে দেওয়ার সম্ভাবনা আছে। সুতরাং আমি বলবো কোন রকম ঝুঁকি নেওয়ার কোনো সুযোগ নাই। যদি কোনো বন্য প্রাণী এবং এমন কোনো কুকুর বিড়াল যে আপনার বাসায় নাই, তার ভ্যাকসিন নেওয়া নাই, বাসা আশেপাশে ঘুরছে এবং আপনার কামড়টি রক্ত বেরিয়ে গেছে, আপনি কারো কথা শুনবেন, আপনি ভ্যাকসিন দিয়ে ফেলবেন। দিলে তার দোষের কিছু নাই, হয়তো আপনার কিছু পয়সা খরচ হবে, আমি দামটা পরে জানাচ্ছি, কিন্তু পৃথিবীর যে সবচেয়ে পেইনফুল এবং নিশ্চিত মৃত্যু, এর কোনো চিকিৎসা নেই। আমি কেন সেই ঝুঁকিটা নেব, কোনো প্রশ্নই আসে না। তাহলে প্রথমেই যেটি করতে হবে, ক্ষতস্থান আপনাকে ভালো করে ধুতে হবে। আমি বলবো সাবান বা কোনো ডিটারজেন্ট দিয়ে পনেরো মিনিট ধরে ভালো করে ধোবেন, ও যাতে জীবাণুটা ওয়াশ আউট হয়ে যায়। আপনি যদি সম্ভব হয় যে পভিসেপ বা এই ধরনের যেগুলো আমরা দিই সলিউশন, পবিসেপ আপনি লাগাবেন এবং অবশ্যই অনতিবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন এবং ক্ষতস্থান কিন্তু ওপেন রাখবেন। অনেকে ব্যান্ডেজ ট্যান্ডেজ দিয়ে রাখে, আমরা বলবো ওপেন রাখবেন, কেন যত অক্সিজেন ঢুকবে তত কিন্তু আপনার জন্য এটা ভালো হবে। সুতরাং আপনি যাবেন এবং তখন ডাক্তার সাহেব সিদ্ধান্ত নেবেন ভ্যাকসিন দেবেন কিনা, দিলে কয়টি দেবেন। এখন আমি ভ্যাকসিনের আলোচনায় আসি। এই ভ্যাকসিন র্যাবিক্স ভিসি নামে যেটি পাওয়া যায় সেটা ইনসেপ্টা কোম্পানি, এটা two point five M L থাকে প্রতি এম এল এবং দাম পাঁচশো টাকা। এখন কয়টি ডোজ? আমরা বলি পাঁচটি ডোজ দেওয়ার জন্য। যদি ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ডোজের সাথে আমাদের যে ডোজ আমরা দিচ্ছি তার কিছুটা পার্থক্য আছে, কিন্তু আমি বলবো দিলে তো সমস্যা নাই। মনে রাখার জন্য one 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 মানে পাঁচটা ওয়ান। তাহলে প্রথম দিন যেদিন কাম কাম কামড়াবে সেদিন তাহলে শূন্য, তৃতীয় দিন কামড়ানোর পরবর্তী তৃতীয় দিন তিন, তারপরে সাত দিনের দিন, চোদ্দ দিনের দিন, আঠাশ দিনের দিন, one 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 one, শূন্য, তিন দিন, সাত দিন, চোদ্দ দিন, আঠাশ দিন। কোথায় দেবে? মাসেলে দেবে। বড়দের ক্ষেত্রে আমরা বলি ডেল্টয়েড মাসেলে, আর এক বছর নিচের বাচ্চাদের বাচ্চাদের আমরা থাইতে দিই। মাসেলে দিতে হবে, একটু ব্যথা হতে পারে, একটু জ্বর আসতে পারে, কিন্তু ঘাবড়ানোর কিছু নাই। পাঁচটি ডোজ। আর একটি ডোজ হচ্ছে টু ওয়ান ওয়ান, আপনি যেটাই দেন টু ওয়ান ওয়ান এর ভিতরে আমরা বলবো প্রথম দিন দুইটা দিতে হবে ইনজেকশন, যেখানে একটা দিচ্ছেন সেটা দুটো দিতে হবে। সাত দিনের দিন একটা দেবেন, একুশ দিনের দিন একটা। তাহলে প্রথম দিন দুইটা, সাত দিনের দিন একটা, একুশ দিনের দিন একটা। তবে আমরা যেটা বলছি ওয়ান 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 যে পাঁচের সূত্র, শূন্য দিন, তিন দিন, সাত দিন, চোদ্দ দিন, আঠাশ দিনের দিন আমরা পাঁচটা দিই, ওয়ান এম এল করে আমরা ভ্যাকসিন দিই এবং এটি বড় ছোটদের ডোজ একই রকম। কোনো সাইড ইফেক্ট নাই, একটু জ্বর হতে পারে, একটু ঠান্ডা, একটু ব্যথা হতে পারে, একটু ওই লোকাল এরিয়াতে ফুলে যেতে পারে, এছাড়া তেমন কোনো সাইড ইফেক্ট নাই। প্রেগনেন্ট মা বা ল্যাকটেটিং মা যা ব্রেস্ট ফিডিং করেছেন তারা দেবেন কিনা নিয়ে প্রশ্ন আসে। এই রোগের সিভিয়ারিটি এত বেশি, এখানে আসলে আপনাকে কোনো রকম না দিয়ে পারার সুযোগ নাই। কেন ওই যে বললাম পৃথিবীর সবচেয়ে পেইনফুল ডেথ হচ্ছে রেবিস এবং নিশ্চিত মৃত্যু, এখান থেকে বেঁচে থাকার কোনো উপায় নেই। তাহলে প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মাও নির্দ্বিধায় দিয়ে দেবেন, কনসিডারিং ঝুঁকি, এই ঝুঁকিটাকে ভেবে আপনাকে দিতে হবে। তো দর্শক, আমি মনে করছি রেবিস ভাইরাসের ব্যাপারে আপনারা সতর্ক থাকবেন, কোনো চান্স দিতে যাবেন না। একমাত্র যদি ঘরে পালিত বিড়াল সে যদি ভ্যাকসিনেটেড না হয়, কুকুর সে যদি ভ্যাকসিনেটেড না হয়, তাহলে অন্য যেই কামড় দিয়ে যদি রক্ত বের হয় এবং সেই রক্ত যদি কুকুরটা চেটে দেয়, তাহলে বুঝতে হবে তার স্যালাইভাটা ঢুকে গেছে, সেখান থেকে রেবিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা আপনি আজকে বুঝবেন না, এটা কিন্তু দীর্ঘমেয়াদী অনেক বছর পরে এই রোগটা দেখা যাবে আপনার এখানে গলায় এসে দানা বেঁধেছে, অনেক কিছু বড় প্রতিক্রিয়া আছে, আমি যে আলোচনায় যাচ্ছি না, এবং মৃত্যু কিন্তু নিশ্চিত। সুতরাং রেবিস ভিসি ভ্যাকসিন আপনারা দিতে কুণ্ঠাবোধ করবেন না, পাঁচটি ডোজ আপনারা দিয়ে নেবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবারও হাজির হবো, সেই পর্যন্ত বরাবরের মতোই আল্লাহ হাফেজ।